আমরা যারা সবজি খেতে পছন্দ করি তারা কিন্তু শীতকালীন সবজিটাকে অনেক বেশি মিস করি সারা বছর। তাই শীতকালীন সবজিগুলোর মধ্যে যে সবজিগুলো সংরক্ষণ করা যায় ওই সবজিগুলো কিন্তু আমি অবশ্যই সংরক্ষণ করে রেখে দেই। যেমন এই সিমের বিচিগুলোকে ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করেছিলাম শীতের সময়ে। তাছাড়া আমি অনেকগুলো টমেটো সংরক্ষণ করে রেখে দিই। টমেটোর কেজি যখন বিশ পঁচিশ টাকা বা তিরিশ টাকা হয় তখন আমি অনেকগুলো টমেটো কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। টমেটোগুলোকে ধুয়ে চার টুকরা করেই সরাসরি ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় কোনো ঝামেলা ছাড়াই। তাছাড়া শীতের সময় যে টমেটোগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু খুব ভালো হয় আর অনেক লাল টুকটুকে হয়। গরমের দিনে যে টমেটোগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, শক্ত হয় অনেক, তাছাড়া দামও অনেক বেশি থাকে। তো যাই হোক, আমি এভাবে টমেটো সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিই। আমি একটু একটু করে তরকারিতে দিয়ে দিয়ে তারপর রান্না করি। তো এখন আজকে আমি যেটা করব সেটা হচ্ছে সিমের বিচিগুলোকে রান্না করব। অন্যান্য সাধারণ তরকারির মতোই রান্না করা যায় এই সিমের বিচিটাকে। অনেকে দেখা যায় মাগুর মাছ, শোল মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ দিয়ে খেতে পছন্দ করে। তো আমার কাছে আবার রুই মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তাছাড়া সিমের বিচিটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। মানহার জন্য আমি প্রায়ই চেষ্টা করি সিমের বিচিটা রান্না করার জন্য, কারণ সিমের বিচিতে প্রচুর পরিমাণ শর্করা আর আমিষ আছে। এতে আমিষের পরিমাণ গরুর মাংস থেকেও বেশি এবং মুরগির মাংসের প্রায় কাছাকাছি। এতে ক্যালসিয়ামও আছে। তো বোঝাই যাচ্ছে যে ছোট বড় সব বয়সের জন্য ভালো, স্পেশালি বাচ্চাদের জন্য, গর্ভবতী মায়েদের জন্য, যাদের হার্টের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই সিমের বিচিটা খুব ভালো। যদি গরুর মাংস বা মুরগির মাংস খাওয়া না যায় কোনো কারণে, তাহলে সিমের বিচি সেই আমিষের ঘাটতিটা পূরণ করতে পারে। তো সব মিলিয়ে সিমের বিচিটা খেতে আসলে যতটা মজা, উপকারিতাটাও কিন্তু আরও বেশি। চাইলে আপনারা এ বিষয়ে আরও বেশি গুগল করতে পারেন, তাহলে আরও বেশি জানতে পারবেন। সিমের বিচিটাকে অনেকে হালকা সিদ্ধ করে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে, কিন্তু সিমের বিচি সেদ্ধ হতে আসলে বেশি সময় লাগে না। তাই আমি দেখা যায় যে শুধুমাত্র উপরের খোসাটা ছাড়িয়ে সরাসরি ফ্রিজে রেখে দেই। এই সিমের বিচিটাকে অনেক অঞ্চলে খাইসাও বলে, আমি যতটুকু জানি, আমার আম্মু মুখে শুনেছি যে এটাকে খাইসা বলে। তো এই খাইসার দানা কে কে খেয়েছেন আর কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের মানহাও কিন্তু এই খাইসার দানা খেতে অনেক বেশি পছন্দ করে। আর বাচ্চারা না মানে এরকম ডাল জাতীয় জিনিসগুলো খেতে কিন্তু পছন্দ করে। আমি অবশ্য বিয়ের আগে কিন্তু এই খাইসার দানা খেতে একদমই পছন্দ করতাম না, কিন্তু অনেক বেশি ভালো লাগে এখন। স্পেশালি এর যে উপকারিতাগুলো, এগুলা কিন্তু শোনার পর থেকে আরও বেশি খাওয়ার আগ্রহটা আমার বেড়ে গিয়েছে। তাছাড়া এই খাইসার দানা কিন্তু ওজন কমাতেও সাহায্য করে, আপনারা চাইলে গুগল করতে পারেন। তো যাই হোক, আমার rannabanna প্রায় শেষের পথে। তো আমি আবার একটু শুকনা শুকনা করেই রান্না করতে পছন্দ করি, আর আমার বাসার মানুষজনরাও শুকনা শুকনা খেতেই পছন্দ করে। তো ফাইনালি আমার খাইসার দানা রান্না করা হয়ে গিয়েছে। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর আপনাদের অঞ্চলে এই খাইসার দানাকে কি নামে ডাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। চলে আসবো খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।